আসরের সময়ের কসম খায়া আল্লাহ বলে, যুগের কসম খায়া আল্লাহ বলে, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। কেউ অভাবের দিকে ক্ষতিগ্রস্ত, কেউ সংসারের দিকে, কেউ সময়ের দিকে, কেউ আমলের দিকে ক্ষতিগ্রস্ত। ভাই একটু আগাই, সূরা আসরের তাফসির চার দিন পাঁচ দিন পর্যন্ত আমরা পড়ি। আমার প্রাণের বাইরা, সময়ের কসম খায়া আল্লাহ বলতেছে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, কিন্তু ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। জুড়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, কিন্তু না না, এই চারটা আমল যাদের মধ্যে আছে, চারটা আমল যাদের মধ্যে আছে সে কখনো ক্ষতিগ্রস্ত হইতে পারে না। বলবো, এক নাম্বার আমল হলো যার মধ্যে ঈমান আছে সে কখনো ক্ষতিগ্রস্ত নয়। ইল্লাল্লাযিনা আমানু, এবার এটা আমার কথা, আল্লাহর কথা না? আল্লাহর ওয়াজটা আমি আমার জবান দিয়ে বাইর করতেছি না, কোনো সমস্যা আছে? কোরআনের তাফসীর কিচ্ছাও না, কাহিনীও না। আমি আমার ধারণা হচ্ছে যে একটা বাজারের মাহফিলটা যেহেতু আমি আশপাশে পড়েছি, বাজারে মাহফিল করি নাই, এই জন্য আমি বাজার কিনে এই তাফসীরটা নিয়েছি। তাফসীরটা করব কোরআন টু কোরআন, হাদিস টু হাদিস। ইনশাল্লাহ সময়ের দাম আছে না নাই? এই মাহফিলটা ছেলেরা কষ্ট করে করছে না? কিছুদিনের ভিতরে অল্প সময়ে দুইটা মাহফিল, আমার দুইটা মাহফিল একটা কইরা আসছি দুপুরে, আরেকটা আরেকজনকে দিয়ে আসছি। আর এই ডেটে দুইটা মাহফিল ছিল, কিন্তু এই দুইটা মাহফিল থাকা সত্ত্বেও আমার ভাই, কি নামটা জানি, জাফর না আরেকজন, জাফরের কথা হইল তো একটা গুরুত্ব হইল না, কারণ সে আমার ছোট ভাই। এই যে ধর্ম বিষয় শাকিল ভাই, উনি বলছে হুজুর এই ডেটে আসতে হবে, এরপর আমি রাখছি। আমার বন্ধুগণ, তাদের খেদমতকে আল্লাহ কবুল করুক, হায়াতে বরকত দান করুক, সবাই জুড়ে বলেন আমিন। আল্লাহ বলে চারটা জিনিস যাদের মধ্যে আছে তারা কখনো ক্ষতিগ্রস্ত নয়। ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করেছে। আজকে আপনারা যে কাজটা করলেন এটা নেক আমল না বদ আমল? মাইকিং করন লাগছে, কত পোস্টার করন লাগছে, কত ভাবে ডাকাডাকি কইরা আপনাদেরকে দাওয়াত করছে। এমন পরিস্থিতি আমি আর কখনো দেখি নাই। কত বড় সিন্নির একটা বর্তন, সিন্নির বড় বড় এই তাবারুকের বড় বড় ডেস্কি দেখে আসছি আপনাদের জন্য, আপনাদের জন্য মেহমানদারি। কোন আলহামদুলিল্লাহ। সিন্নি না খাই দেবেন না তো, এ তাবারুক খায় তো দেবেন ইনশাআল্লাহ। এত আঞ্জাম, আপনারা এত সম্মানী মানুষ, যদি গানের একটা আয়োজন দেওয়া হইতো এত কিছু করা লাগতো না, মানে ফারাফারি জাগাই দেওয়া হইতো, ঠিক না? আল্লাহ কবুল করুক, সবাই জুড়ে বলেন আমিন। যারা এই নেক আমলটা করেছে, ঈমান এনেছে, নেক আমল করেছে, ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক, যারা হকের উপরে আছে, ওয়া তাওয়াসাউ বিস সবর, যারা ধৈর্য ধারণ করে। এই চারটা আমল কঠিন না সহজ? সহজ না? একদম সহজ। হ্যাঁ ভাই, ঈমান এনেছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈমান আনছি না? কোন ভুল আছে? কোটি কোটি টাকা দিলে কি আমি ঈমান ছাইড়া দিব? কিছুদিন আগে গেছিলাম কুড়িগ্রাম, রৌমারী কুড়িগ্রাম। আমরা হুজুররা ওয়াজ করলে আগে একটা টার্গেট রাখি, যেমন ওয়াজটাকে হেন পড়ব, রাখি না? কানে কানে ওয়াজ করব, এর আগে কানে কানে এক লোক আমার ওই রৌমারী ইন্ডিয়া বর্ডারের পাশে কুড়িগ্রাম, কানে কানে বলতেছে, হুজুর আমরা মুসলমান, কিছু সংখ্যক মুসলমান এরা খ্রিস্টান হয়ে যেতেছে, আপনি এই ওয়াজ করুন। জোরে কন্যা নাউজুবিল্লাহ। সঙ্গে সঙ্গে ওয়াজের মুর ঘুরাইয়া মানুষ কেন, মুসলমান কেন সে কাফেরে পরিণত হবে, এই ওয়াজ করলাম। আমার বন্ধুরা, এই ইল্লাল্লাযিনা আমানু কোটি কোটি টাকা দিলেও আমি ইমানতে সরব না। কথা বলুন ঠিক কিনা? জোরে বলেন, কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? কোটি কোটি টাকা দিলেও জীবন যদি চলে যায়, যদি আমাকে বলে তোমার গর্দান কেটে ফেলবো, তুমি ইমান থেকে সরে যাও, সরব? সরব না, কখনো সরব না। আমার আপনার ইমানে তো মজবুত ইমান এনেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস পড়ি। মসজিদে নববীর মধ্যে নবীজি দর্স করতেছেন। আমি হতভাগা গুনাহগার মসজিদে নববীর পাশে যেখানে নবীজি সাহাবীদেরকে নিয়ে বৈশা, আল্লাহ কবুল করে বলেন আমিন। কষ্ট দিয়ে আপনারা সারা একটু ঠাই নাকি নাকি? মসজিদে নববীর পাশে দেখলাম আমার নবীজি যেই জায়গাটার মধ্যে বৈশা দর্স করতেন, যেই জায়গাটার মধ্যে সাহাবীদেরকে নিয়ে তালিম দিতেন, যেই জায়গাটায় আমি কদম গুনাহগারে দেখে আসছি রিয়াজুল জান্নাহ। যারা আপনার গিয়েছি আমরা, আল্লাহ কবুল করুক, যারা যাই নাই তাদেরকে যাওয়ার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। আর জোরে বলে আমিন। মসজিদে নববীর মধ্যে নবীজি দর্স পড়াচ্ছেন, দর্স করাচ্ছেন। নবীজি দর্স পড়ানোর সময় এমন একজন ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়ের কাছে আয়েশা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দিনের নবী গো, যারা ঈমান এনেছে তাদের সম্পর্কে আপনি একটু বলুন। যারা ঈমান এনেছে, ঈমানের যে মজবুত, ঈমান যে কত দামি একটা জিনিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের ঈমানটা হলো এমন একটা দামি জিনিস, যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ, যেই ব্যক্তি একবার কালিমা তার জবানে পড়বে, শুধু একবার কালিমা জবানে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ, আল্লাহ নবী ডাই বলে ডাইরেক্ট জান্নাতি জান্নাতি জান্নাতি, জোরে কোন সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেল এখন আমরা যারা আছি সবাই কি জান্নাতি। উপস্থিত ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির সাথে সাথে গিরায় গিরায় লেগে থাকতেন। নাসর বন্দা, নবীজির পাত ছাড়া কখনো কোথাও যাইতেন না। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজির কাছ থেকে আবু বকর দৌড় মারলেন, একটা দৌড় দিয়ে গিয়ে পাহাড়ের চূড়াতে উঠলেন, পাহাড়ের উপরে গিয়ে উঠলেন। ওইটা নিজের গায়ের কাপড়টা খুলে দিয়ে একটা খাটির একটা বাঁশের আগার মধ্যে লাগাইয়া, কুটার মধ্যে লাগাইয়া নিশান লড়াইতে থাকলেন। মদিনার মক্কার কথা ছিল যে মানুষ, আমরা তো এখন মাইকিং এলান করি, তখন তো মাইক ছিল না। নবীর যুগে এরা কাপড় যদি পাহাড়ের উপরে যদি চূড়াইয়া লাল কাপড় যদি ঘুরাইতেন, তাহলে মনে করতো যে এখানে কোনো জরুরি মিটিং আছে, সবাই আশপাশে তারা দেখতো, এখানে আইসা পড়তো। কোন সুবহানাল্লাহ। আর রাত্রের বেলা কি করতো, একটা আগুন জ্বালাইতো, লাঠির মধ্যে আগুন ধরাইয়া উপরে আগুন দিয়া নাড়া দিত, তাহলে সমস্ত মানুষ একত্রিত হইতো, মিটিং মিছিল করতো। কন্যা সুবহানাল্লাহ। আবু বকর নিজের জামাটা খুলে দিয়ে পাহাড়ের মধ্যে লাঠির আগার মধ্যে লাগাইয়া যখন ঘুরতে দিলেন, মানুষ আইসা সবাই জমায়েত হইল। সেই ব্যক্তি ডাক দিয়ে বলতেছে, ও আমার প্রাণের ভাইয়েরা মুসলমান শোনো রে, তোমরা যারা কালিমা পড়েছো তোমাদের জন্য একটা সুসংবাদ নিয়ে আসছি। সুসংবাদ কিসের সুসংবাদ? বলতেছে আমার দিনের নবী এই মুহূর্তে বলেছে যে এই ব্যক্তি একবার কালিমা সুবহানাল্লাহ একবার কালিমা যদি পড়বে, আল্লাহ তাআলা তার সঙ্গে সঙ্গে তাকে জান্নাতের মেহমান বানিয়ে নিবে। কোন সুবহানাল্লাহ। একবার কালিমা পড়লে জান্নাত দান। সাথে সাথে পিছন থেকে আবু বকর সিদ্দিককে একটা তাবা দিলেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকরও দৌড় দিলেন, উমরও দৌড় দিলেন। উমর পিছন দায়া তার গাড়ে গাড়ের মধ্যে একটা থাবা দিলেন, থাবা দিছে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকরের গাড়ের মধ্যে থাবা দিয়া বলতেছে, হ্যাঁ বেটা রাখ। হুজুরে নবীজি পরে কি বলছে শুনছো? না। কত তুমি আগেই যে কালিমা লইয়া দইরায় ফেললা, পিছন দা নবীজি কি বলছে তো শুনবার দরকার না। কথা বলুন ঠিক না? আমাদের মধ্যে অনেকে কিন্তু আছে প্রথম কথাটা লই দৌড়ে, পরে যে কি কইলো না কইলো ইটার আর চিন্তা করেন। অনেক আলেম উলামার আছে কাট কাটারিং কইরা, হ্যাঁ বদ কথাটা দেখবেন কোন আলেমের নামে পীর সাহেবের নামে এই বদ কথাটা ছাইরা দিছে, কাটার কইরা আগ পিস আর ছাড়ছে না, ঠিক কিনা? এর সমস্ত বিভ্রান্ত হবেন না।
আল্লাহ তাআলা হেফাজত করুক, সবাই জোরে বলেন আমিন। এবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া গিয়ে আবু বকরের খাদের মধ্যে গিয়ে হাত দিয়ে বলে, দাঁড়াও, তুমি কি বলছো? আন্তাজি কথা পিছেদা নবী কি বলছে শুনলা না? তো কি বলছে? বলছে কালমার মধ্যে অটল থাকতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। খালি কালমা পড়লেও জান্নাতি হবে না, কালমার মধ্যে অটল থাকতে হবে। আমাদের অনেক হিন্দু ভাইরাও কালমা পড়তে পারে, পারে কিনা? তাই বলে কি জান্নাতি হয়ে যাবে? না না, কালমা শুধু পড়লেই হবে না, কালমার উপরে অটল থাকতে হবে। কালমার এত দাম, যেই ব্যক্তি কালমার উপরে অটল থাকবে, যেই ব্যক্তি একবার কালমা পাঠ করবে, আল্লাহ তাআলা তার যত পরিমাণ গুনাহ হোক না কেন সমস্ত গুনাহ মাফ করাইয়া, আন্না হই গুনার শাস্তি ভোগ করাইয়া একবার না একবার তাকে জান্নাতে চিরস্থায়ী জান্নাত দান করবে। যেই ব্যক্তি মুসলমান কালমা পাঠ করেছে, ওই ব্যক্তি কখনো সে খারাপ কাজ করতে পারে না, ওই ব্যক্তি কখনো মাফের মধ্যে কম বেশি করতে পারে না, ঠিক কি না? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। যার মধ্যে চারটে আমল আছে। এক নম্বর আমল হলো সে ঈমান এনেছে, দুই নম্বর হলো নেক আমল করেছে, তিন নম্বর হলো সে হকের উপরে থাকে, সে বদের উপরে যায় না, সে হক সত্যের উপরে থাকে এবং সে ধৈর্য ধারণ করে, ধৈর্য ধারণ করে, যেই ব্যক্তি ধৈর্য ধারণ করে আল্লাহর নবী বলে ওই ব্যক্তি হলে জান্নাতি। ধৈর্য ধারণের একটা উদাহরণ দিলেই মনে হয় আমার সময়টা শেষ হয়ে যাবে। আবার আপনাদের প্রশ্ন আসলো, আমি এই জায়গার মধ্যে বাজার, এই বাজারের মধ্যে এই সূরাটা নেওয়ার, এই সূরাটা নেওয়ার তেলাওয়াত করার এবং বয়ান করার অর্থ হলো তার শানে নুজুলটা আপনাদের সামনে আমি বর্ণনা করব। কেন এই আয়াতগুলো, এই সূরাটা কেন নাজিল হয়েছে, দরকার আছে না? জানার দরকার আছে না নাই? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর একজন ইহুদির সাথে ব্যবসা করে, যৌথ ব্যবসা। আপনাদের এই সিঙ্গুরিয়া বাজার, টাঙ্গাইল সিঙ্গুরিয়া বাজারের মধ্যে অনেক ভাই আছে দেখবেন যৌথভাবে ব্যবসা করছে, কেউ মুদির দোকান, কেউ কাপড়ের দোকান, কেউ বিভিন্ন দোকান ব্যবসা করে যৌথভাবে, আছে না নাই? আমার বন্ধুগণ, আবু বকর যৌথভাবে ব্যবসা করে, শেয়ারে ব্যবসা, ইহুদির সাথে। কার সাথে? ইহুদির সাথে যৌথ ব্যবসা করে। আবু বকরের যেই দিন ব্যবসা দোকান খুলবে, পরের দিন আবার ইহুদি ব্যবসা করবে, পরের দিন আবার আবু বকর দোকান খুলবে, পরের দিন আবার ইহুদি দোকান খুলবে। পালাক্রমে তারা দুই বন্ধু একসাথে ব্যবসা করতেছে। হঠাৎ করে আবু বকর যখন ব্যবসা করে দোকানটা খুলে, তখন সর্বপ্রথম দোকানটারে ঝাড়ু দেয়, মাল সামানাকে সুন্দর করে ময়লা আবর্জনা ফেলে সুন্দর করে মাল সামানাকে সে সাজিয়ে গুছাইয়া রাখে। আবু বকর সুন্দর করে দোকানটা খুলে এই জায়গার মধ্যে সুঘ্রাণ যুক্ত কিছু ছিটায় এবং সে আগরবাতি জ্বালায়। আবু বকর সে সুঘ্রাণ যুক্ত দোকানটার মধ্যে বৈশা সূরা ইয়াসিন তেলাওয়াত করে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। কোন আল্লাহু আকবার। পরের দিন কার পালা? আবু বকর যেই দিন দোকানটা খুলে সূরা ইয়াসিন তেলাওয়াত করে, আপনিও যদি আপনার দোকানের মধ্যে যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করেন, সূরা ওয়াকিয়া তেলাওয়াত করেন, পারেন না শুধু ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, শুধু এই সূরাটা পড়েও যদি আপনি দোকানটা খুলেন, অথবা যদি কুল হুয়াল্লাহু আহাদ এই তাফসীরটা পড়ে আসতে আমাদের কৈতুরি পাড়া আজকে দুপুরে তাফসীর মাহফিলে ডক্টর আবুল কালাম আজাদ বাশার আমার পরে উনি বয়ান করেছেন। এই মাহফিলে এই দুই দিন তিনবার কুল হুয়াল্লাহ পাঠ করেন, আপনার আমলনামার মধ্যে এক খতম কোরআন শরীফ তিরিশ পারা কোরআন শরীফ পড়ার আমল আপনার আমলনামার মধ্যে লিখে দিবে। কোন সুবহানাল্লাহ। আপনার দোকানের মধ্যে বসে আপনি কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা পড়তে পারেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরি এই সূরাগুলো পড়তে পারেন। যখন আবু বকর সেই সূরা ইয়াসিন পড়ে, আল্লাহ তাআলা তার উসিলায় বেরকার বরকত দেন, দোকানের মধ্যে বরকত দান করেন। পরের দিন কার পালা মনে আছে? ওয়াজ মন থাকবো তো ইনশাআল্লাহ। আমি পরিচিত সূরাটা নিয়েছি যাতে আমলগুলি বাড়িতে যায়। ইহুদি আয়া বলতেছে লবডং ববডং গগডং রাম কৃষ্ণ রাম কৃষ্ণ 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 কইরা যখন দোকানটা খুলে, আতপ জ্বালায় ধূপ জ্বালায় ধূপ জ্বালায়, শিরিক গুনাহ করে শিরিক করে কপাল সুমু দেয়, এই করে সেই করে দন্নার মধ্যে সুমা দেয়, এই সমস্ত দেখছে। কে দেখলো? আবু বকর দেখা বলে, ভাই ইহুদি রে, যেই জায়গার মধ্যে আমি কোরআন তেলাওয়াত করেছি সেই জায়গার মধ্যে লবডং বগডং চলতে পারে না। ভাই তুমি আমার পুঁজিটা দাও, আর নাইলে তুমি আমার কাছ থেকে তোমার পুঁজি নাও, আমি তুমি একসাথে যৌথ ব্যবসাটা আর করব না। কি করব? আর ব্যবসা করব না। বাগাবাগি হয়ে গেল। এই জন্য খেয়াল রাখতে হবে, যৌথ ব্যবসা করলে আগে কিন্তু আমরা গায়ে বলতো যে নৌকা যদি বান্ধ যৌথ তাহলে কুড়াল কিনো আগে, ঠিক না? আমার বন্ধুগণ যখন এভাবে বললেন তখন ইহুদি বলতাছে আমার ব্যবসা থাকবে, নেও তুমি আর আমি তিরিশে চল্লিশ দিরহাম চল্লিশ দিরহাম কইরা আমরা আশি দিরহাম দ্বারা যখন ব্যবসা শুরু করেছিলাম, তোমার চল্লিশ দিরহাম তুমি নিয়ে যাও, তোমার চল্লিশ লিয়া তুমি যাও। আবু বকর চল্লিশ দিরহাম হাতে নিয়া দোকান থেকে বের হয়ে রওনা দিলেন। বাজার শেষ করে যখন রাস্তাটা হাঁটে, কি করবে এই চল্লিশ দিরহাম কি করবে? প্রতিমধ্যে দেখা যায় কালো একটা লোক, গুলাম হাবশি, গুলাম হাবশি কালো একটা ছেলে যুবক। ওই যুবকের শরীরটাকে বেলেট দিয়া ছুরি দাঁড়ালো, ছুরি দিয়া শরীরটাকে চিরে চিরে রক্ত বের করছে। ওই রক্ত বের করে রক্ত ক্ষত জায়গার মধ্যে লবণ মাখতেছে।
শাস্তি হবে না কি শান্তি হবে? এরকম ভাবে শাস্তি দিচ্ছে যুবকটারে, এত শাস্তি দিচ্ছে, তাকে পায়ের মধ্যে রশি লাগাইয়া হেসরাইয়া হেসরাইয়া পাহাড়ের উপরে উঠায়, আবার পাহাড় থেকে বাচ্চারা আবার তাকে ছেড়ে দেয়, নিচে গড়াইয়া পড়ে, এবং আবার তারা হেসরাইয়া টেনে টেনে উল্টা উল্টা টানা টেনে টেনে যখন পাহাড়ের উপরে উঠায়, সেখান থেকে আবার নিচে ছেড়ে দেয়। এইভাবে তারে মরুভূমির প্রান্তরে কত কঠিন রুদ্রের মধ্যে উত্তপ্ত গরম বালুর মধ্যে তাকে শাস্তি দিচ্ছে। আবু বকর দৃশ্যটা দেখে আর সহ্য হলো না। ওই ব্যক্তি তার ওই হাবশি গোলামের কাছে গিয়া দেখে জবানে জানি কি বলে কি বলে, সে বলতেছে হক আল্লাহ হক আল্লাহ হক আল্লাহ হক আল্লাহ বলে, আর কোনো শব্দ নাই, শুধু আল্লাহ সত্য, আল্লাহ সত্য, আল্লাহ সত্য, শুধু এই জবানে কথা বলে। এই জিকির পড়ার কারণে এই সাহাবী আবু বকর সিদ্দিক ওই লোকদেরকে বলে, এই ইহুদিরা, তোমরা তাকে শাস্তি দিচ্ছ কেন, তোমরা তাকে শাস্তি দিচ্ছ কেন? এই যুবকরা বলতেছে, সে আমাদের হাবশি কিনা গোলাম, সে আমাদের ধর্ম পালন না কইরা সে মুসলমানের ধর্ম পালন করে, সে মুহাম্মদের ধর্ম পালন করে, সে তার জবানে শুধু বলে হক আল্লাহ হক আল্লাহ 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 বলে, এই জন্য তাকে এই শাস্তি দিচ্ছি। জোরে কোন নাউজুবিল্লাহ। আবু বকরের সহ্য হলো না। আবু বকর গিয়া বলে, হ্যাঁ ভাই হাবশি গোলাম, তুমি তাদেরকে শুনাইয়া বলো কেন? তুমি তো বলতে পারো, আস্তে আস্তে মনে মনে বলতে পারো। আবু বকর আরো ডাক দিয়া জুড়ে জুড়ে বলে, জুড়ে জুড়ে বলে, হক আল্লাহ হক আল্লাহ। এবার আবু বকর তার শাস্তিগুলো আর সহ্য করতে পারলেন না। আবু বকর ডাক দিয়ে বলে, ইহুদি, ওই ইহুদি ভাই, তুমি কত দিরহাম দিয়া এই গোলামকে কিনেছ? বলতেছে, আমি চব্বিশ দিরহাম দ্বারা গোলামটাকে কিনেছি। নাও নাও, তুমি চব্বিশ দিরহাম দ্বারা গোলামটা কিনেছ, নাও তোমার চব্বিশ দিরহাম আমি দিয়ে দিলাম, চব্বিশ দিরহাম দিয়ে দিলাম। ওই চব্বিশ দিরহাম দিয়া সেখানে হাবশি গোলামটাকে কিনে নিলেন। কত দিরহাম দিল? ভালো আছেন আমার প্রাণের বাইরা? এই চব্বিশ দিরহাম দিয়ে আবু বকর সেই কালো হাবশি গোলামকে কিনে ফেললেন। তার কাছে চল্লিশ দিরহাম ছিল, চব্বিশ গেলে আর তাকে কত? আর মাত্র ষোলো দিরহাম আছে। ষোলো দিরহাম দিয়াছে, ওই হাবশি গোলামকে নিয়ে আসে দরবারে গেলেন। হাঁটতে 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 একটু সামনে যাওয়ার পর গিয়া দেখে একজন সাইল ভিক্ষুক আইসা আবু বকরকে বলে, ভাই কয়েকদিন যাবত চুলায় আগুন জ্বলে না, কিছু খাইতে পারি না, কিছু নিয়ে আছে তুমি আমাকে দাও। ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই তার হত দরিদ্র গরিব মানুষ দেখে তার এই ষোলো দিরহাম পুরাটাই তারে দিয়া দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ, আরে জোরে বলেন সুবহানাল্লাহ।
এই চল্লিশ দিরহাম পুরোটাই দিয়া দিলেন, চব্বিশ দিরহাম দিয়া বিলাল হাবশিকে, কালো বিলালকে কিনলেন। ওই কালো হাবশি বিলাল বিলালকে যখন ক্রয় করলেন আর সাইল ভিক্ষুককে ষোলো দিরহাম দিলেন, সে চব্বিশ দিরহাম, সে ষোলো দিরহাম, ষোলো এই চল্লিশ দিরহাম ওই বিলীন করে দিলেন, আল্লাহর রাস্তায় দান করে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। সব বিলীন করে দিলেন। আবু বকর একবারে খালি, আছে কিছু? আবু বকর বিলালকে নিয়ে নবীজির দরবারে হাজির। বিলালকে নিয়ে নবীজির কাছে রাইকা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দিনের নবী, নবী গো, এই আবু বকর, আমি আবু বকর এই চব্বিশ দিরহাম দিয়া এই কালো হাবশি গোলামকে বিলালকে আমি ক্রয় করেছি। কাকে ক্রয় করছি? বিলালকে ক্রয় করেছি। আপনার খেদমতে আমি তাকে আজাদ করে দিয়েছি, আমি তাকে আজাদ করে দিলাম। জোরে কোন আলহামদুলিল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আজাদ করে দিয়েছি, আমি তাকে আজাদ করে দিয়েছি। বিলাল আজকে থেকে স্বাধীন, আজকে থেকে স্বাধীন, মুক্ত আকাশে ঘুরাবে, খেদমত করবে আপনার। বিলাল স্বাধীন হয়ে গেলেন। আবু বকর রাসূলের খেদমতে হাজির হয়ে গেলেন। আল্লাহ আবু বকর আর রাসূল যখন রাস্তা দিয়া হাইটা যাচ্ছে, ওই ইহুদির সাথে সাক্ষাৎ হয়ে গেল। সুবহানাল্লাহ কন্যা। ইহুদি ডাক দিয়ে বলতেছে, আবু বকর, ও আবু বকর, তোমার সাথে আমি যৌথ ব্যবসা করেছিলাম, তোমার কাছে আমার ব্যবসা শেষ। আমাকে যখন ব্যবসাটা গুজাইয়া দিয়েছ, দেখো আমি এই বাজারের মধ্যে দুইটা দোকান কিনেছি, এই বিল্ডিং করেছি, এই জমিটা কিনেছি, আমি লাভবান হয়েছি, স্বাবলম্ব হয়েছি। আবু বকর রে, তুমি কি কিনেছ? তুমি তো ক্ষতিগ্রস্ত হয়ে গেলা। আবু বকরের কিছু আছে? আবু বকরের ধন সম্পদ আছে কিছু? আপনারা কথা বুঝতেছেন? আবু বকরের কিছু আছে? তোমার তো সব শেষ, তুমি ধ্বংস হয়ে গেছো, ক্ষতিগ্রস্ত হয়ে গেছো, ক্ষতিগ্রস্ত হয়ে গেছো, তোমার কিছু নাই। আমি বাজারে বিট কিনেছি, আমি বাড়িতে বিল্ডিং করেছি, আমি জমি কিনেছি, আমি লক্ষ লক্ষ দিরহামের মালিক হয়েছি। আবু বকর রে, ব্যবসা ছেড়ে দিয়েছো, তোমার তো এখন আর কিছু নাই। আবু বকরের এরকম ভাবে যদি কেউ বলে, তো চেহারা মলিন হবে কিনা? আবু বকরের চেহারাটা মলিন হয়ে গেল। নবীজি চেয়ে দেখে আবু বকরের চেহারা মলিন হয়ে গেল। আবু বকরের শানে এই সূরাটা নাজিল হয়েছে, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। আপনার বাড়ির পাশের ইমাম সাহেব যখন সেই সূরাটা পড়বে, তখন আপনার মন আর অন্যদিকে যাবে না, আপনার মন নামাজের মধ্যে কুসু কুসু থাকবে। এই নামাজ আল্লাহর আরশে আজিমে পৌঁছবে। কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আবু বকরের মন যখন মলিন হয়ে গেল, সঙ্গে সঙ্গে আল্লাহ জিব্রাইলকে পাঠিয়ে দিলেন, ও জিব্রাইল যাও রে যাও, আমার হাবিবের কাছে সেই সূরাটা গিয়া বলো যে আবু বকর ক্ষতিগ্রস্ত নয়, যারা চারটা আমল করবে সে কখনো ক্ষতিগ্রস্ত নয়, যার ভিতরে চারটা আমল নাই সে হলো ক্ষতিগ্রস্ত। জুড়ে কন্যা হুজুবিল্লাহ। আবু বকরের ঈমান আছে, আবু বকরের নেক আমল আছে, আবু বকরের দরজা আছে, আবু বকর হক পথে আছে। কথা বলুন ঠিক কিনা? ঠিক কিনা? আচ্ছা, ইহুদির ঈমান আছে? ইহুদি নেক আমল করছে? ইহুদি হক পথে আছে? ইহুদির দরজা আছে? চারটে আর একটাও নাই। আবু বকরের চাইরোটা আছে, ইহুদির চাইরোটা নাই। ক্ষতিগ্রস্ত কে? আপনারা রায় দেন, ক্ষতিগ্রস্ত কে? ক্ষতিগ্রস্ত হলেন ইহুদি। আল্লাহ বলে ইহুদি ক্ষতিগ্রস্ত, আবু বকর ক্ষতিগ্রস্ত নয়। আমার প্রাণের ভাইয়েরা, এই ব্যবসায়ী ভাইয়েরা, আপনারা ক্ষতিগ্রস্ত নয়, আপনারা হলেন লাভবান। কিন্তু আপনাদেরকে একটা নসিহত করে যাই, আপনারা কখনো ইমান থেকে সরবেন না, মাপে কখনো কম দিবেন না, ভেজাল মালের সাথে ভালো মালের সাথে ভেজাল ঢুকাবেন না, মানুষের সাথে দুর্ব্যবহার করবেন না, শান্তি শিষ্ট শৃঙ্খলভাবে ব্যবসা করবেন। সুন্নত তরিকা হলো ব্যবসা করা সুন্নত। এই সুন্নত তরিকায় যখন আপনি ব্যবসা করবেন, আল্লাহ আপনার ব্যবসার মধ্যে বরকত দান করবে, আল্লাহ আপনার মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করবে। আবু বকর সিদ্দিকের আমার নবী বলে, আবু বকরের সিদ্দিকের সাথে ওই ব্যবসায়ীকে কাল কিয়ামতের ময়দানে হাসর নাকশ করাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা সবাই চাই না আবু বকরের সাথে আমাদের হাসর হোক? আল্লাহ তাআলা তৌফিক দান করুক। সবাই জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমার ভাই প্রধান অতিথি সাহেব এসে গেছে, আমি আপনাদের মূল্যবান সময়কে আর নষ্ট করতে চাই না। ইনশাআল্লাহ যদি ভবিষ্যতে খেদমতে আশা রাখি, যদি সুযোগ পাই আরো লম্বা তাফসীর আপনাদের কাছে শোনাবো। আমি মুসাফির, আপনাদের জন্য দোয়া করি এবং আমিও আপনাদের কাছ থেকে দোয়ার দরখাস্ত আশা রেখে আজকের বয়ান সেখানে সংক্ষিপ্ত করলাম, শেষ করিলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।